আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। আমরা প্রায় দু ঘন্টা প্রধান নির্বাচন কমিশনার সহ সমগ্র নির্বাচন কমিশনের যারা সদস্য পাঁচজনের সাথে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলাপ আলোচনা করেছি, মত বিনিময় করেছি। আমাদের একত্রিশটা সুনির্দিষ্ট প্রস্তাবনা সেটা আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা উত্থাপন করেছি। এর ভিতরে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা এই নির্বাচন কমিশন, আপনারা জানেন যে একটা বিশেষ অবস্থায় তারা দায়িত্ব গ্রহণ করেছেন। ফলে এই নির্বাচন কমিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ, যেটা আমরা তাদেরকে আমরা স্পষ্ট করে বলবার চেষ্টা করেছি, সেটা হচ্ছে গোটা নির্বাচন এবং নির্বাচন পদ্ধতির উপরে মানুষের আস্থাটাকে ফিরিয়ে আনা। গত তিনটা জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে বাস্তবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনটাকে বাতিল করে দেওয়া হয়েছিল। ভোট এবং নির্বাচন বলতে মানুষ বাস্তবে ভুলে গিয়েছিল। নির্বাচনী ব্যবস্থার উপরে একটা গণহতাশা, গণ অনাস্থা দেখা দিয়েছিল এবং নির্বাচন কমিশন বিগত আমলের সরকারের একটা সাংবিধানিক একটা প্রতিষ্ঠানের পরিবর্তে তারা বাস্তবে সরকার এবং সরকারি দলের এক ধরনের বলতে পারেন সহযোগী সংস্থার মতন তারা সেখানে কাজ করে এসেছিলেন এবং যেটা কাজ করতে যেয়ে আমাদের কোটি কোটি ভোটার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিলেন। বাংলাদেশের একটা নির্বাচনের মধ্য দিয়ে শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক পথে যে সরকার পরিবর্তনের সুযোগ, নির্বাচন কমিশন সেই সুযোগটাকেও অনেকখানি তারা বন্ধ করে দিয়েছিলেন। আমরা বিগত আমলে যারা গোটা ভোট ব্যবস্থা ধ্বংসের জন্য দায়ী, তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণের যে প্রস্তাব আমরা আগেও বলেছি, আজকেও সেটা আমরা উল্লেখ করেছি। এই প্রেক্ষিতে আমরা বলেছি নির্বাচন কমিশন একটা ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের পরে বিপুল প্রত্যাশা নিয়ে যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এবার আমাদের দেশের মানুষ, ভোটাররা আশা করে এবার মানুষ একটা অবাধ শান্তিপূর্ণ পরিবেশে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে এবং মানুষ তার পছন্দের দল এবং প্রার্থীকে মানুষ সেখানে তারা পার্লামেন্টে তারা ইলেক্টেড করতে তারা সক্ষম হবেন। আর সে আস্থাটা আমরা বলেছি, এই তাদের এই দায়িত্বের যে প্রশ্ন সেটা আমরা উল্লেখ করেছি। দু নম্বর আমরা যেটা বলেছি যে আমরা নির্বাচন কমিশন একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে আমরা তার এখতিয়ার এবং ক্ষমতার আমরা প্রয়োগ দেখতে চাই। সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে তার যে মর্যাদা, তাকে যেভাবে পুরোপুরি ভুলুণ্ঠিত করা হয়েছিল, আমরা দেখতে চাইব যে বাংলাদেশের একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচন, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের জন্য নিয়মতান্ত্রিকভাবে সরকার পরিবর্তনের সুযোগ নিশ্চিত করবার ক্ষেত্রে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে আমরা নির্বাচন কমিশনের ক্ষমতাকে কমানো না, বরঞ্চ কিভাবে ক্ষমতাকে বৃদ্ধি করা যায়, তাদের সক্ষমতা বৃদ্ধি করা যায়, বরঞ্চ আমরা সে ব্যাপারে আমরা আমাদের কিছু পরামর্শ আজকে আমরা সেখানে হাজির করেছি। আমরা কিন্তু একই সাথে আমরা এটা বলেছি, নির্বাচন কমিশনকে আমরা মনে করি একটা জবাবদিহিতার মধ্যেও নির্বাচন কমিশনকে আনা দরকার। নির্বাচন কমিশন যদি জন আস্থা পূরণে তারা যদি ব্যর্থ হন, তাদের যদি গুরুতর কোনো ব্যত্যয় ঘটে, এই নির্বাচন কমিশনকেও যাতে জবাবদিহিতার মধ্যে আসে। এবং এখন যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আছে, সুতরাং সেই কাউন্সিলের ভেতর দিয়েও নির্বাচন কমিশনার কোনো ব্যত্যয় ঘটলে, কোনো অন্যায় ঘটলে তাদেরকেও আইনানুগভাবে কিভাবে ব্যবস্থা করা যাবে সেটা আমরা উল্লেখ করেছি। এরপর আমরা খুব গুরুত্বপূর্ণ যেটা বলেছি, আপনারা দেখেছেন, নির্বাচন সংক্রান্ত সংস্কার কমিশন তারা অনেকগুলো প্রস্তাবনা হাজির করেছে, কিন্তু গোটা নির্বাচনী ব্যবস্থা যেভাবে কালো টাকার মালিক, সন্ত্রাসী, দুর্বৃত্তরা যেভাবে গোটা নির্বাচনী ব্যবস্থায় তারা একটা আধিপত্য তারা কায়েম করে, সংস্কার প্রস্তাবনার মধ্যে কালো টাকা, অপ্রদর্শিত অর্থ বা অপ্রদর্শিত ব্যয় এটাকে বন্ধ করবার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো প্রস্তাবনা নির্বাচন সংস্কার কমিশনের প্রস্তাবে নাই। আমরা উল্লেখ করেছি যে এ ব্যাপারে নির্বাচন কমিশনকে কালো টাকা অথবা অপ্রদর্শিত ব্যয় এবং এসব ব্যাপারে নির্বাচন কমিশনকে কঠোর দৃষ্টিভঙ্গি, পদক্ষেপ এবং ব্যবস্থা গ্রহণ করা দরকার। না হলে যেটা হবে, আমরা অনেক কিছু করব, কিন্তু আখেরে গোটা নির্বাচন ব্যবস্থাটা একটা পাঁচ সাত শতাংশের মধ্যে একটা যারা বিত্তবান, যারা ধনী, যারা মাফিয়া, যারা দুর্বৃত্ত, তাদের মধ্যে একটা অবাধ একটা প্রতিযোগিতার বিষয় হয়ে দাঁড়ায়। তাতে প্রকৃত ওর খাওয়া ত্যাগী রাজনৈতিক নেতা, কর্মী, সংগঠক, যারা সত্যি সত্যি জনবান্ধব, জনদরদি, তারা নির্বাচনে অংশগ্রহণ, প্রতিদ্বন্দ্বিতা অথবা জয়লাভের কোনো সম্ভাবনা থাকে না। সেজন্য আমরা বলতে চাই শুভঙ্করের ফাঁকি যাতে না হয়। অনেক আলোচনা করছেন, কিন্তু পার্লামেন্টে যদি আগের ধারা যদি চলে, তাহলে পার্লামেন্ট ইতিমধ্যে এর আগে এটা বিত্তবানদের ক্লাবে পর্যবেসিত হয়েছে। ভবিষ্যতে এবার অভ্যুত্থান পরবর্তী যে নির্বাচন, আগামীতে যে পার্লামেন্ট হবে, সেটা সত্যি সত্যি সত্যিকার জনপ্রতিনিধি, জনবান্ধব, দরদি রাজনৈতিক নেতাকর্মী সংগঠকরা যাতে ইলেক্টেড হতে পারেন, সে কারণের জন্য কালো টাকা, সন্ত্রাস, মাফিয়া, প্রশাসনিক যে ম্যানিপুলেশন, সেটাকে বন্ধ করবার ব্যাপারে কঠোর পদক্ষেপ তাদেরকে এখানে নেওয়া দরকার। আরেকটা কথা আমরা উল্লেখ করেছি, ইতিমধ্যে আপনারা জেনেছেন, নির্বাচন কমিশন একটা আচরণবিধি তারা, খসড়া আচরণবিধি তারা এখানে তৈরি করছেন। তারা এটাকে এখন তারা পাবলিক করেননি। আমরা যেটা বলেছি, আজকে আমাদের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি যেভাবে আমরা আচরণবিধির ব্যাপারে বেশ কিছু মতামত দিয়েছি, আমরা বলেছি তারা একতরফাভাবে আচরণবিধিটা চূড়ান্ত না করে এটা ভালো হয় তারা যদি রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতামত নিয়ে সলা পরামর্শ করে তাদের বিচার বিবেচনাগুলোকে আমলে নিয়ে তারা যদি নির্বাচনী আচরণবিধি সংস্কার করেন, যদি প্রণয়ন করেন, তাহলে এটা কার্যকর হবে, এটার এক ধরনের গ্রহণযোগ্যতা এটা আসবে।